আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ফাকাদ ক্বালাল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফিল ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। وقال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. صدق الله وصدق رسوله الكريم. أما بعد. আজকের জলসার সভাপতি সাহেব এবং বিজ্ঞাপিত উলামায়ে কেরাম এবং আমার সামনে বসে থাকা সোনারচাঁদ বাবজি ভাইরা, সকলকে আমার অন্তরস্থল থেকে সালাম জানাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আমার সোনারচাঁদ বাবজি ভাইরা, আজকে আমি আপনাদের সম্মুখে ইলমে জ্ঞান এবং ইলম অর্জন করা সম্পর্কে আমি কিছু কথা আলোকপাত করবো ইনশাআল্লাহ। আমার সোনারচাঁদ বাবজি ভাইয়েরা, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনারা সকলে জানেন, যেদিন নবীজি ওই গারে হিরার মধ্যে নবীজি আল্লাহর ধ্যানে মগ্ন থাকতেন, হঠাৎ একদিন হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
আপনি পড়ুন পড়ুন। নবীজি বললেন, ও ভাই জিবরাইল, আমি তো লেখাপড়া জানি না, আমি কারো কাছে লেখাপড়া শিখিনি, আমি কি পড়ব? তিনি ফিরে গেলেন। আবার দ্বিতীয় দিন আসলেন। দ্বিতীয় দিন আসার পর পুনরায় আবার জড়িয়ে ধরলেন। জড়িয়ে ধরার পর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি পড়ুন পড়ুন। নবীজি বললেন, ও জিবরাইল, আমি কি পড়বো? আমি তো লেখাপড়া জানি না, আমি কারো কাছে লেখাপড়া শিখিনি, আমি উম্মি। আবার তিনি ফিরে গেলেন। আবার তৃতীয় দিন তিনি আসলেন, আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি পড়ুন, আপনি পড়ুন। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। আমার শোনাচ্ছেন বাবজি ভাইরা, জিবরাইল আলাইহিস সালাম বললেন, পড়ুন, আপনার প্রতিপালকের নামে পড়ুন, যিনি সৃষ্টি করেছেন, যিনি সৃষ্টি করেছেন মানুষকে জমাট রক্ত দিয়ে। আপনি পড়ুন, আপনার প্রতিপালক মহাদয়ালু, যিনি সৃষ্টি, যিনি শিক্ষা দিয়েছেন কলমের সাহায্যে, যিনি শিক্ষা দিয়েছেন যেটা মানুষ জানতো না, কলমের সাহায্যে কি শিক্ষা দিয়েছেন। তো আপনি পড়ুন। আমার শোনাচ্ছেন বাবজি ভাইয়েরা, একটু চিন্তা ভাবনা করুন। আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিন হাবিবকে শিক্ষার কথা বললেন। কিসের কথা বললেন? শিক্ষার। তো শিক্ষার দরকার আছে কি নাই বলুন? দরকার নাই? অবশ্যই দরকার আছে। আমার শোনাচ্ছেন বাবজি ভাইয়েরা, শরীয়তের শিক্ষা আমাদেরকে শিখতে হবে। প্রতিটা মানুষের কাছে শরীয়ত জানা জরুরি, ঠিক কিনা বলুন? বিশ্বনবীজি বলেছেন, তলাবুল ইলমি ফরিজাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমাতিন। প্রত্যেক নর নারী, প্রত্যেক ব্যক্তির জন্য ইলম শিক্ষা করা ফরজ, ঠিক কিনা বলুন? ফরজ আইন, জরুরত, প্রয়োজনীয় মতো ইলম শিক্ষা করা ফরজ। আপনি নামাজ পড়বেন কি করে আপনাকে শিখতে হবে। আপনি পাক পবিত্র হবেন কিভাবে আপনাকে শিখতে হবে, ঠিক কিনা বলুন? আপনি মালের যাকাত দিবেন কি করে ওটা আপনাকে শিখতে হবে, ঠিক কিনা বলুন? আপনার প্রয়োজনীয় ইলমের জ্ঞান, শরীয়তের জ্ঞান শেখা জরুরি, ঠিক কিনা বলুন? জরুরি নয়? আপনি পবিত্র হবেন কি করে আপনি জ্ঞান না জানেন? আমার শোনাচ্ছেন বাবজি ভাইয়েরা, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা আমাদের প্রত্যেককে শিক্ষা করতে বলেছেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন পবিত্র কোরআনে মাজিদের মধ্যে বলেছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব। আল্লাহ তাআলা বললেন, ওহে নবী, আপনি আপনার উম্মত উম্মতিকে বলুন, শিক্ষিত অশিক্ষিত কখনো সমান হতে পারে না। পারে? একজন শিক্ষিত একজন অশিক্ষিত সমান হতে পারে বলুন? একজন মুফতি সাহেব একজন আম মানুষ সমান হতে পারে? একটা শরীয়তের মসলা ব্যাপারে জিজ্ঞাসা করা হয়, একজন যদি আলিম না, একটা আম মানুষকে যদি জিজ্ঞাসা করা হয়, সে যদি সঠিক বলে, তবুও কিন্তু আমরা সেটাকে বিশ্বাস করি না, ঠিক কিনা বলুন? করি আমরা? কিন্তু একজন মুফতি সাহেবকে যদি আপনি ফতোয়া জিজ্ঞাসা করুন, ভুল হলো আমরা সেটাকে সঠিক মনে করি, ঠিক কিনা বলুন? তাই আল্লাহ বললেন, ওহে নবী, আপনি উম্মত উম্মতিকে বলে দিন, শিক্ষিত অশিক্ষিত কখনো সমান হতে পারে না। চিন্তা ভাবনা যারা করে তারাই হলো বুদ্ধিমান। আমরা মনে করি দুনিয়া শিক্ষা করলে বুদ্ধিমান, মাস্টার ব্যারিস্টার উকিল হলি আমরা মনে করি তাদেরকে বুদ্ধিমান। কিন্তু কোরআনে কেবল কি বলছে শুনুন, যারা চিন্তা ভাবনা করে তারাই হলো বুদ্ধিমান। তাহলে আল্লাহ যেটা বলছে সেটা ঠিক হবে নাকি বলেন? সেটা ঠিক হবে না কেন? এটা আল্লাহ ডাইরেক্ট আল্লাহ আসমান থেকে ওহী পাঠাচ্ছেন। যারা চিন্তা ভাবনা করে তারাই হলো জ্ঞানী। আমার শোনাচ্ছেন বাবজি ভাইয়েরা, জ্ঞান আমাদেরকে শিখতে হবে, ঠিক কিনা বলুন? আল্লাহ তাআলা রব্বুল আলামিন পবিত্র কোরআনে মাজিদের মধ্যে বলেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বললেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন বললেন, নিশ্চয় আল্লাহকে আল্লাহর বান্দাদের মধ্যে তারাই একমাত্র বেশি ভয় করে, তারাই হলো উলামা। আলিমেরাই ভয় করে। কারা ভয় করে? আলিমরা। আমার ভাইয়েরা, এই আয়াতের আমরা ব্যাখ্যা করি, কিন্তু আমরা ভালো করে বুঝতে পারি না আলিম কাকে বলে। আমরা সাধারণত জানি যারা মাদ্রাসায় পড়ে 10 বছর পরে, যারা বুখারী শরীফ পড়ায়, যারা মুসলিম শরীফ পড়ায়, আমরা তাদেরকে আলেম বলি। যারা তালেবে ইলম হয়, মাদ্রাসায় পড়া লাগে, তাদেরকে আমরা আলেম বলি। না না না, তারা আলেম নাই। মুফাসসিরিনা বলেছেন খাশিয়াতুল্লাহ, যারা আল্লাহকে ভয় করে, আল্লাহর মহত্বকে দেখে যা ভয় করে, আল্লাহ জাতকে দেখে যা ভয় করে, তারাই হলো আলিম, ঠিক কিনা বলুন? বুঝতে পারলেন কারা আলিম? আল্লাহর ভয় আমাদের আনতে হবে, তাকওয়া আল্লাহ, আল্লাহর তাকওয়া আমাদের মধ্যে কি আনতে হবে, তারাই হলো আলিম। মাদ্রাসা পড়া লাগবে সেরকম না কি মাদ্রাসা আপনাকে পড়তে হবে, আপনার আরবি ব্যাকরণের আপনার জ্ঞান আছে না।
আপনাকে আল্লাহ খশিয়াতুল্লাহ, আল্লাহ খশিয়াতুল্লাহর পর আপনাকে কি করতে হবে? আপনাকে ভয় করতে হবে। তিনি হলেন আলিম। আমার সোনার চান বাপজি ভাইয়েরা, আজ আমরা বলি আল্লাহকে ভয় করি, কিন্তু ফজরের নামাজের আজান হয়ে যায়, আমরা লিহাফের ওপরে আমরা আরো ঘুরিয়ে ঘুরিয়ে শুই, আমরা কিন্তু নামাজ পড়তে আসি না। তাহলে চিন্তা ভাবনা করুন, আমরা কতটা আল্লাহকে ভয় করি? ভয় করি? ভয় করি না। আমার সোনার চান বাপজি ভাইয়েরা, একটা হাদিসের কথা মনে পড়ে গেল। বিশ্বনবীজি বলেছেন যে দুজন ব্যক্তি কখনো পিপাসার্ত থেকে পরিতৃপ্ত হয় না। নাম্বার 1, যে এলেম তালাশের, এলেমের জন্য অনুসন্ধানকারী। নাম্বার 2, যে দুনিয়া অনুসন্ধানকারী, দুনিয়া দুনিয়া করে, আর যে ইলমে তালাশ করে, কিন্তু দুজনের মধ্যে উভয় পার্থক্য আছে। আল্লাহ রাব্বুল আলামিনের যারা ইলমকে হাসিল করে, ইলম অনুসন্ধান করে, তা আল্লাহ পাক রব্বুল আলামিনের নৈকট্যশীল পায়, ঠিক কিনা বলুন? আল্লাহ রব্বুল আলামিনের অতি কাছে আসে। আর যারা দুনিয়া দুনিয়া করে পাগল হয়, তারা অবাধ্যতা বাড়ে। অবাধ্যতা কি বাড়ে? আজ আমার টাকা পয়সা হয়েছে বলে অহংকার তাকাব্বুর হয়ে যায়, ঠিক কিনা বলুন? আমরা মানুষকে মানুষ মনে করি না। যতদিন আমরা নিজে কারো অধীনস্থ থাকি, ততদিন ঠিক থাকি। যখনই আমাদের মাল হয়ে যায়, আমাদের পা জমিনে চলে না, ঠিক কিনা বলুন? আমরা বন্ধু বান্ধবকে অপমানিত করি, বন্ধু বান্ধবদেরকে আমরা তাদেরকে লাঞ্ছনা করি, ঠিক কিনা বলুন? ওই আবু জাহেল, তার অনেক সম্পদ ছিল, কারুনের অনেক সম্পদ ছিল, ঠিক কিনা বলুন? ফেরাউনের অনেক সম্পদ ছিল, কিন্তু তার অহংকার বেড়ে গিয়েছে, তাকাব্বুর বাড়িয়ে গিয়েছিল, ঠিক কিনা বলুন? তাকাব্বুর বেড়ে গেছিল। আমার সোনার চান বাপজি ভাইয়েরা, এটা আমি বলছি না, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, কাল্লা ইন্নাল ইনসানা লায়াতগা আন রাআহুস্তাগনা। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, মানুষ সত্যি সত্যি মানুষ সীমা লঙ্ঘন করে। এর কারণ হলো সে নিজেকে অভাবমুক্ত মনে করে না, ঠিক কিনা বলুন? সে নিজেকে অভাবমুক্ত মনে করে না। সে ভাবে আমার তো মাল আছে, আমার তো সম্পত্তি আছে, ঠিক কিনা ভাই বলুন? আমার সোনার চান বাপজি ভাইয়েরা, তাহলে খশিয়াতুল্লাহ, আল্লাহর খশিয়াত লাভ করার জন্য, আল্লাহর ভয় করার জন্য আমাদেরকে শিক্ষা লাগবে, ঠিক কিনা বলুন? বিশ্বনবীজি বলেছেন, মান খরাজা ফি তালিবিল ইলমি, মান খরাজা ফি তালিবিল ইলমি ফি সাবিলিল্লাহ। বিশ্বনবীজি বললেন, যারা এলেম তালাশের জন্য চলে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তারা যতক্ষণ পর্যন্ত তারা থাকবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ রাস্তায় আছে। কার রাস্তায় আছে বলুন তো? আল্লাহ রাস্তায় আছে। আমার শোনাচ্ছেন বাবজি ভাইয়েরা, অন্যত্র আল্লাহ তো অন্যত্র বিশ্বনবীজি বললেন, অন্যত্র বিশ্বনবী বললেন, মান খরাজা ফি তালিবিল ইলমি কানা ফি সাবিলিল্লাহি হাত্তা ইয়ারজিআ। বিশ্বনবীজি বললেন, যে ব্যক্তি ইলমে তালাশের জন্য চলল, যতক্ষণ পর্যন্ত সে বাড়ি ফিরে না আসবে ততক্ষণ পর্যন্ত সে আল্লাহ রাস্তায় থাকবে। কি থাকবে? আল্লাহ রাস্তায় থাকবে। বিশ্বনবীজি বললেন, অন্যত্র বিশ্বনবীজি অন্য একটি হাদিসের মধ্যে বললেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহালাল্লাহু লাহু তরিকান ইলাল জান্নাহ। বিশ্বনবীজি বললেন, যে ব্যক্তি ইলম তালাশের জন্য চলবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতের রাস্তাকে অত্যন্ত আসান করে দিবেন। ঠিক কিনা বলুন? অত্যন্ত আসান করে দিবেন। আমার ভাইয়েরা, আমরা জানি না এই তালবে ইলমের কত ফজিলত, শিক্ষার কত ফজিলত, ঠিক কিনা বলুন? বিশ্বনবীজি বললেন, মান আহাব্বা, মান আহাব্বা ইলা, মান আহাব্বা, মান আহাব্বা ইলা উতাকা ইল্লাহি মিনান নার ফালিয়ানজুর ইলাল মুতাআল্লিমিন ফাওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদিহি। বিশ্বনবীজি বললেন, ওই আল্লাহর শপথ করে বলছি, ওই আল্লাহর শপথ করে বলছি, ওই আল্লাহর শপথ করে বলছি, তোমরা যদি জাহান্নাম থেকে, জাহান্নামের আগুন থেকে মুক্তিপ্রাপ্ত ব্যক্তিদেরকে দেখতে চান, তাহলে তালবিলিমদেরকে দেখো। কাদেরকে গো? তালবিলিমদেরকে দেখো। এরা জান্নাত থেকে কি জাহান্নাম থেকে মুক্তিপ্রাপ্ত ব্যক্তি। আমার ভাইয়েরা, তারপরে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা মিন মুতাআল্লিমিন ইয়াখতালিফু ইলা বাবিল আলিমি ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি হারফিন ওয়া বিকুল্লি কদামিন ওয়া বিকুল্লি কদামিন ইবাদাত সানাতিন। বিশ্বনবীজি বললেন, যারা আল্লাহর রাস্তায় তালবে ইলম হুজুরদের কাছে আসে যায় শিখে, তাদের প্রতিটা কদমে, প্রতিটা কদমে এক বছরের আমল নামায় তার সওয়াব লিখে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
এক বছরে, এক বছর বলতে একজন ব্যক্তি দিনে রোজা রাখবে, রাত্রে তাহাজ্জুদ পড়বে, নফল পড়বে এবং এক বছর হজ করবে, যাকাত দেবে, মালে যতটা নেকি হবে ততটা তার আমলনামায় প্রতিটা কদমে লেখা হবে। আল্লাহু আকবার। তারপর নবীজি বললেন, বানালাহু বিকুল্লি কদামিন মাদিনাতান ফিল জান্নাহ, এবং তাদের প্রতিটা কদমে একটা সিটি নির্মাণ করবে, একটা ঘর নয়, একটা বাড়ি নয়, একটা প্রাসাদ নয়, একটা গ্রাম নয়, একটা শহর, একটা সিটি নির্মাণ করবেন প্রতিটা কদমে। আল্লাহু আকবার। আমার শোনাচ্ছেন বাপজি ভাইয়েরা, তাহলে একটু চিন্তা ভাবনা করুন। তারপর আমার শোনাচ্ছেন বাপজি ভাইয়েরা, এই তালেব ইলমদের এত আল্লাহ তাআলা এত মর্যাদা দিয়েছেন ভাই। তারপরে বলা হলো যে ওয়ায়ামশি ওয়ায়ামশি আলাল আরদি ওয়াল আরদু তাস্তাগফিরু লাহু, আল্লাহ নূরের ফেরেশতারা এবং জমিনে যত মানুষ মাখলুক থাকবে, আসমানে যত মাখলুক থাকবে, ওই আলিমদের জন্য, ওই তালিব ইলমদের জন্য মাগফিরাতের জন্য দোয়া করবে। আমার শোনাচ্ছেন বাপজি ভাইরা। তারপরে বিশ্বনবীজি বললেন, ওয়া ইমসি ওয়া ইসবিহু মাগফুরান লাহু, এবং আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাদের প্রতিদিন সকাল সন্ধ্যা তাদেরকে ক্ষমা করবেন এবং তাদের সকাল সন্ধ্যা তার আমলনামাকে পরিষ্কার করবে। আমলনামাকে কি করবে ভাই? পরিষ্কার করবে। কার? তালেবে ইলমের। তারপর 5 নম্বর বললেন, শাহিদাত লাহুল মালাইকাতু ওয়া ইয়াকুলুনা হাউলাই উতাকাউল্লাহি মিনান নার। ফেরেশতারা বলবে, এ যে দেখতে পাচ্ছে এরা জাহান্নামের আগুন থেকে মুক্তিপ্রাপ্ত ব্যক্তি বলে তাদের সাক্ষী দেবে। আল্লাহর ফেরেশতা নূরেরা কি করবে? সাক্ষী দিবে কি এরা জাহান্নাম থেকে বিশেষ মুক্তি প্রাপ্ত ব্যক্তি এ তালেব ইলমরা। আমার শোনাচ্ছেন বাপজি ভাইয়েরা, আপনারা চিন্তা ভাবনা করবেন না, আপনারাও তালেব ইলম হতে পারবেন। এখন যদি বলেন, মুরব্বীরা বলে আমরা তো এখন বিয়ে হয়ে গেছে, আমাদের সন্তান সন্তানাদি হয়ে গেছে, আমরা সংসার চালাতে হয়, ছেলে মেয়েদের বিয়ে শাদী দিতে হবে, এই মনে করি। আমার শোনাচ্ছেন বাপজি ভাইরা, আপনারা চলতে ফিরতে যে তবলিগ জামাত শুরু হয়েছে, সেখানে আপনি চিল্লায় চলে যান, আপনি সালে চলে যান, আপনার তেতুলিয়ার মাদ্রাসা আছে, কওমি মাদ্রাসা আছে, সকালে গিয়ে বলেন হুজুর আমার সংসার হয়েছে, আমাকে একটা ঘন্টা পড়ান, কোরআনটা যেরকম শুদ্ধ আছে আরেকটু ভালো করে শুদ্ধ করে দিন, একটা ঘন্টা পরে আমার তালেব ইলমের খাতায় নামটা লিখে দিন।
অথবা আপনি মহল্লার ইমাম সাহেবের কাছে গিয়ে বলুন, হুজুর আমাকে একটা ঘন্টা পড়িয়ে আমার তালিব ইলমের খাতায় নামটা লিখিয়ে নিন। আমার সোনাচান বাপজি ভাইরা, আমরা চায়ের দোকানে ঘন্টার ঘন্টা, আমরা তাল বাগানে বেল বাগানে ঘন্টার ঘন্টা আমরা কাটিয়ে দিই, কিন্তু ইলম শিক্ষা করার জন্য আমরা যাই না, ঠিক কিনা বলুন? গিয়েছি আমরা বলেন? একটা হাত তুলবেন কি আমি গিয়েছি? এরকম পাই খুব মুশকিল। আমার সোনাচান বাপজি ভাইয়েরা, লজ্জার কোনো কারণ নাই, শিখতে হবে। উতলুবুল ইলমা মিনাল মাহদি ইলাল লাহদি, ইলম শিক্ষা করো মায়ের কোল থেকে নিয়ে কবর পর্যন্ত। ইলম শিক্ষা করো মায়ের কবর থেকে, মায়ের কোল থেকে নিয়ে কোথা কোথা পর্যন্ত? কবর পর্যন্ত কি ইলম শিক্ষা করো ভাই। তাহলে আমরা লজ্জা করলে হবে না, আমাদেরকে কি ইলম শিক্ষা করতে হবে। আমার সোনাচান বাপজি ভাইয়েরা, আপনার চিন্তা ভাবনা করুন, এই তালেব ইলমের এত ফজিলত, আল্লাহ নূরের ফেরেশতা তাদের পায়ের তলায়, তাদের পিছে পায়ের তলায় পর বিছিয়ে দিবেন এবং এই আলিমদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন মাফ করে দিব, জান্নাত করে দিবেন। এই জন্য আমার সোনাচান বাপজি ভাইয়েরা, আলিমদেরকে মহব্বত করবেন। কুন আলিমান মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান লাহুম ওয়ালা তাকুনিল খামিসা ফাতাহলিক। বিশ্বনবীজি বললেন, তোমরা যদি স্বর্ণের কপাল নিয়ে আসো, হীরার মতো কপাল নিয়ে আসো, তোমরা সৌভাগ্যবান হও, তাহলে আলিম হয়ে যাও, নবীদের ওয়ারিশ হয়ে যাও। আও মুতাআল্লিমিন, আর যদি তুমি আলিম না হতে পারো তাহলে তালেবে ইলম হয়ে যাও। কি আসবে? তালেবে ইলম হয়ে যাও। তালেবে ইলম যদি না হতে পারো, আও মুস্তামি।